সবাই আছে, সবাই আছে, সবাই আছে। Dream with life, hi. তোমার নামটা কি যেন, লক্ষ্মী না কি নাম ছিল জানো? গুড ইভিনিং। হ্যাঁ গুড ইভিনিং বোন। ড্রিম উইথ লাইফ, বলো তোমার নামটা কি? লাইক ডান, thank you বোন, অনেক অনেক ভালোবাসা। লক্ষ্মী, আমি ঠিকই বলেছি, আমি বাংলায় লক্ষ্মী বলেছিলাম, লক্ষ্মী। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নিউ টাউন। তোমাকে কি বন্ধু করেছিলাম? মনে পড়ছে না, তোর নামটা মনে আছে। বন্ধু করেছিলাম কি তোমায়? লক্ষ্মী বোন বলো, তোমাকে কি বন্ধু করেছিলাম আমি? আমাকে সময় মতো বন্ধু করে নাও, ব্যাক করে দেবো। আচ্ছা তুমি লেটার রেখে যাও তাহলে। মনে হচ্ছে বন্ধু করেছিলাম নাকি কি জানি। দীপা বোন আছে, রঞ্জা দিদি ভাই আছে, লক্ষ্মী বোন আছে। তুমি বন্ধু করোনি তো আসলে কি করে? তুমি আমাকে তো বন্ধু করেছো মনে হয় না লক্ষ্মী বোন?
রঞ্জা আমাকে বন্ধু করো, ব্যাক করে দেবো। ওর মনি চ্যালেঞ্জ, তোমাকে ব্লু দেবো, তুমি বন্ধু করবে? এখানে অর্ধেক সব মনি চ্যালেঞ্জ আছে। শম্পা বোন আছে, পিঙ্কি বোন আছে, সুবর্ণা বোন আছে, দীপা বোন আছে, লক্ষ্মী বোন আছে, রঞ্জা দিদিভাই আছে, মেঘের পালক আছে, সরস্বতী বোন আছে, সবাই আছে, সবাই আছে। টপ দেখো ঢপ দেখাচ্ছে। সুবর্ণা বোন আছে, টপটা জ্বালিয়ে খায়। তুমি আমাকে, তুমি আমার বন্ধু আছো দিদি ভাই। দীপা বোন আছে, লক্ষ্মী বোন অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দীপা বোন। এই দীপা বলছি, লক্ষ্মী বোন, দীপা বোন আছে, শম্পা বোন আছে, পিঙ্কি বোন আছে, রঞ্জা দিদি ভাই আছে, সবাই আছে। টপ দেখো জিরো। টপটা যে কেন এরম করে ভগবান জানে। শম্পা বোন আছে, পিঙ্কি বোন আছে, পেন দীপা বোন আছে, সুবর্ণা বোন আছে, রঞ্জা দিদিভাই আছে, মেঘের পালক আছে, সরস্বতী বোন আছে, শম্পা বোন আছে, পিঙ্কি বোন আছে, লক্ষ্মী বোন আছে, সবাই আছে, সবাই আছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।